বন্ধুরা শুভ সকাল। তো দেখতে পাচ্ছ এই যা সূর্য উঠছে, তো খুব ঠান্ডাতেই তোমাদের জন্য চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ তো দেখেছো দুদিন আগে ছেড়েছিলাম, তো আবার একটা ছাড়ছি। মাকালপুরের মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে আর গোডাউন রিভিউ। তো সেদিনকে ভিডিওটা গুছিয়ে ছাড়তে পারিনি, তো আজ ছাড়বো। একটু কাজের জন্য জাস্ট যা হোক করে ছেড়ে দিয়েছিলাম, তো কিছু মনে করবে না। তো নিয়ে চলে আসলাম আজকে, তবু একটু ভালো করে দেখে নেবে। চলো দেখে নাও। চলে এলাম বাড়ির সামনে, তো এবার ঢুকছি। বাঁদিকে গোডাউনটা আছে, আর দাদা এখানে দেখো সব কাজ করে, ডেকে স্টেবিলাইজারে নিজের কাজ নিজেই করে ফেলে প্রায়। ব্যাটারিগুলো রাখা আছে এদিকে, দেখে নাও তিরিশটা। চোংটা দেখো কত সুন্দর নিউ স্টাইলে করেছে, ইংলিশে লেখা মা শীতলা সাউন্ড, ত্রিশুল টাইপের করেছে একটা। আর হ্যাঁ বন্ধুরা, এই তিরিশটা দশটা হাজারের সেটিং হবে, আর সঙ্গে সঙ্গে পুরাতন তিরিশটা বিক্রি আছে চেকিং চেকিং হওয়ার পর। যারা নিতে চাও আমি নাম্বার দিয়ে দেবো, বা যাদের কাছে আছে পুরোনো নাম্বার সেই নাম্বারেও যোগাযোগ করতে পারো। তো ফার্স্ট জানুয়ারি বৈশি বালিখাদ ফার্স্ট ফিল্ড আছে, আর সেকেন্ড ফিল্ড এখনও ফাঁকা। তো যারা করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। ফার্স্ট জানুয়ারি বৈশি বালিখাদ পুরো একদম কনফার্ম। হ্যাঁ দেখো ছোটো ডিজিটা আছে, আর এখানে টপ বেসগুলো রাখা আছে। এবার সোজা সোজা চলে যাবো গোডাউনে। দেখে নাও গোডাউনটা কত সুন্দর, সামনে ষোলোর মাল, এখানে বারো বারো আছে, ডান সাইডে পুরোনো তিরিশটা রাখা আছে। এইটাই বিক্রি আছে বন্ধুরা। তো যারা কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে, খুব এমার্জেন্সি। এদিকে চার পনেরো, আর ডান সাইডে মেশিনগুলো রাখা আছে, তার সামনে র্যাকগুলো আছে, নিচে স্টেবিলাইজার মেশিন প্রায় সবই রাখা আছে। ছোট্ট একটা ডিজি আছে, দেখে নাও, দেখে নাও তিরিশটা। চেকিং হওয়ার পরই বিক্রি আছে, তার আগে এখন আপাতত কেউ ফোন করো না, চেকিং হওয়ার পর বিক্রি করবে শুনলাম। মেশিনগুলো দেখো কত সুন্দর রাখা আছে যত্ন করে, আর উপরে চোঙগুলো খুলে রাখা আছে।
কড সাইডে। তো বন্ধুরা দেখে নিলে, ছোট্ট ভিডিওর মধ্যে তুলে ধরলাম মাকালপুর মা শীতলা সাউন্ডের গোডাউন রিভিউ প্লাস নতুন তিরিশের আপডেট। আর যারা নতুন আসছো বন্ধুরা, আবারও বলি, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছো না, তো তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসছি, চলো দেখা হবে।